তো আজকে যেহেতু রবিবার, সকাল সকাল ব্লগ স্টার্ট করছি রান্নাঘর থেকে, স্কুল নেই। আর ফরমাইশ এসছে স্পেশালি জোজোর ভার্মিসেলিটা বানিয়ে দেওয়ার, মানে প্রপোর্শনটা ঠিকঠাকভাবে একদম ঝুরঝুরে ভার্মিসেলি বানিয়ে দেওয়ার। দিদি বানায়, বাট কোনো কারণে হয়তো হয়নি ঝুরঝুরে, হয়েছে ভালোই কিন্তু ওই জোজোর মন পছন্দ হয়নি। তাই আমি একবার চেষ্টা করে দেখছি যদি ওর মন পছন্দ অবধি বানানো যায়। সমস্ত কিছু কেটে একবারে দিদি রেডি করে দিয়েছে, আমি জাস্ট মেলানোর দায়িত্ব। চলো দেখিয়ে দিই। এখানে কড়াইয়ে রসুন কুচি ভাজা হয়ে গেছে, তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখানে ভার্মিসেলি রোস্ট করে রেখে নিয়েছি এই বাটির মাপে করে। এখানে গাজর আর ক্যাপসিকাম রয়েছে কাট করা। আর এই হলো বদমাস, কোলে আর কোলে। আর দিদির রান্নাঘরে ওইখানে সবজি টবজি সব সকাল সকাল বাজার হয়ে গেছে, ধুয়ে এইভাবে রাখা। তো সকালে সেই ভার্মিসেলি বানাতে যে শ্যুট করেছি, তারপর আর করাই হয়নি। মানে যা হয় আর কি, ছুটির দিনে পড়ে আছি পড়ে আছি এরকম সেরকম কিছু অ্যাক্টিভিটি ছিলও না। এরপরে আছে মানে সন্ধে হয়ে গেছে, এখন প্রায় বাজছে সাতটা, সাতটা পনেরো। অনেক কিছু প্ল্যানিং রয়েছে। আসলে আজকে থেকে তো হোলি স্টার্ট হয়ে যাচ্ছে, হোলি স্পেশাল কিছু প্রোগ্রাম রয়েছে। এখানে আমাদের পাশেই গোশালা রয়েছে, মানে দিদির বাড়ির পাশে রয়েছে গোশালা, ওখানে হোলিকা দহন হয়, তো সেটা দেখতে যাওয়ার প্রোগ্রাম আছে সবাই মিলে। আর তার আগে একটা আরও জামাইবাবু নিয়ে যাবে বলেছে এক জায়গায়, তো সেখানেও যাওয়ার আছে। দেখি একে একে রেডি হই, এরপর দিয়ে বেরোনোর সময় আবার ভিডিও কন্টিনিউ করছি, ঠিক আছে? ভীষণ মজা হবে। চল, হোলিকা দহন আমি এর আগে দেখিনি, ফার্স্ট টাইম যাব। মানে এক বছর আমি এর আগে গিয়েছিলাম, কিন্তু যে সময় আমরা গিয়ে পৌঁছিলাম তখন ওটা কমপ্লিট হয়ে গিয়েছিল, তাহলে দেখার মতো কিছু ছিল না। বাট আজকে ভেবেছি একদম মানে ওই প্ল্যান করে বেরোনো হচ্ছে, টাইম থাকতেই আমরা বেরোবো। চলো এবার রেডি হই একে একে আর কি। কি খাচ্ছ?
এ মা,
শেষ করো, শেষ করো, বেরু যাবো জলদি, অনেক গরু দেখতে যাব।
অনেক গরু দুটো।
খাও খাও খাও,
এটা কিরকম হচ্ছে শুনো।
যুদ্ধ চলছে কর্নফ্লেক্স নিয়ে। দেখ বেরোচ্ছি একটা বাইকে আর স্কুটিতে, স্কুটিতে আমি আর জোজো। না কোনো কিক মারতে হবে না, কেন কিক মারতে হবে? আর বাইকে দিদি, জিজু আর কুচকু গেছে। পোগো, চলো।
এই অমনি কেন বলছিস?
সবাই আছে।
ঠিক আছে।
ইয়ে, পৌঁছে গেছি। লে লে লে, চলো। তো আমরা পৌঁছে গেছি দেখলে ছড়রা লাইন হোটেলে। আর এটা মনে হয় অনেক দিনেই হলো এক্সটেন্ডেড এটা পার্ট, পিছন দিকটা সুন্দরভাবে আরো ডেকোরেশন করা হয়েছে, আর ছাতা ছাতা টাইপের দেখাচ্ছি পুরো জায়গাটা ঘুরিয়ে। আমরা এসছিলাম পোগোর যখন এর আগে ওই দু বছরের জন্মদিন সেলিব্রেট করতে পাশে একটা গ্রামে গিয়েছিলাম, তখন এখানে দুপুরবেলায় লাঞ্চটা করেছিলাম। তাহলে মোটামুটি এক দেড় বছর পরই আবার আসা হচ্ছে, তখন এই এই পোর্শনটা ছিল না। খুব সুন্দরভাবে এক্সটেন্ড করা হয়েছে, পিছন দিকটা বাগানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রচুর এখানে আশেপাশে ফ্যামিলিজরাও এসছে, মানে লাইন হোটেল মানে ভেবে নিও না যে সেরকম আর কি, এখানে ফ্যামিলিজরাও আসে আর খাওয়া দাওয়া করছে। আমরাও এখান থেকে ডিনারটাই করে যাবো, আর্লি ডিনারই বলতে পারো। বাজছে এখন আটটা, হ্যাঁ আটটাই হবে। দোলনা টোলনাও আছে, সব কিছু রয়েছে, সুন্দর জায়গাটা। তিনটে দোলনায় আমরা বসে গেছি। ওইটা দিদি পুচকু, ওগো এটাই বড় পুচকু,
আরে এখানে হচ্ছে মামা।
আর এটাই আমি। চলো, শক্তপোক্ত আছে বলেই বসলাম বাবা, পার্কের গুলোই বসি নেই আমি। রেস্টুরেন্টের এদিকে ওখানে হচ্ছে বার্থডে সেলিব্রেশন, আর ওই যে ওই কালারফুল চেয়ারগুলো ওখানে আমাদের বসার ওখানে ঠিক করা হয়েছে। আর এখানটাতে হোলিকা দহন হচ্ছে, ন্যাড়াপুরা আমরা যেটাকে বাংলায় বলি।
বয়সটা তো আর কম হলো না, পুরুলিয়া শহরটাকে চোখের সামনে তিলে তিলে সুন্দরভাবে সেজে উঠতে দেখলাম। সময়টা ঠিক তখনকার, যখন পুরুলিয়া শহরের বুকে আকাশ হোটেল কিংবা নিলাম এই দুটো ছিল বড় বা ছোট যাই বলো রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যাওয়ার সেরকম প্রচলন ছিল না, তাই বাইরের খাবার খেতে চাইলেই বাবা নিয়ে যেত লাইন হোটেলে, যেখানে পাওয়া যেত ধাবা স্টাইলের ভালো ভালো খাবার। ধাবা স্টাইলের খাবার বলতে তাড়কা রুটি, দেশি মুরগির কষা, সেই সমস্ত ছিল ভীষণ প্রিয়। ছড়রা লাইন হোটেল তার মধ্যে ছিল একটা। তাই জায়গাটা ভীষণভাবে আমাদের কাছে নস্টালজিক। আর যখন সেখানে যাওয়ার সুযোগ হলো তখন ভীষণভাবে সেই পথগুলোই আবার ঘুরে ফিরে খেতে ইচ্ছে হলো। আর তার সাথে চারিপাশটা এত সুন্দরভাবে এখন সাজানো হয়েছে, সেই ছোট্ট রেস্টুরেন্টটা এখন যেন তার যৌবন অবস্থায় পৌঁছেছে, সুন্দরভাবে পরিপাটি করে সেজে রয়েছে।
ফার্স্টে চলে এসছে স্টার্টার, মানে line hotel special starter chana dry, কাবলি chana dry, পাঁপড় ভেঙে
দাও, এই যে আমরা গোটা
ছটা দাও না।
ওপরটা থেকে গার্নিশিং করা হয়েছে। চলো
এবার বসবো। এটা কি মা? শাড়িটা উঠাও উঠাও, এটা উঠে।
বেটুন।
খাবো চিকেন পকোড়া।
চাটা বলবো।
হ্যাঁ, চার হচ্ছে, দিচ্ছি এক প্লেটে করে। হ্যাঁ।
হ্যাঁ, তুমি ছবি পাঠাও না।
নেক্সট আরেকটা স্টার্টার চিকেন পাকোড়া, বড় বড় সাইজের।
হ্যাঁ, তুমি ভাবলে ইয়া বলে কি, তুমি ভাবলে
বাবাকে।
আছে।
এই সসটা ঝাল আছে।
না, সস নাই, ঝাল মিষ্টি।
তো আমার কুমড়া আছে, টমেটো সস না।
হুম।
আমাদের স্ন্যাক্স খাওয়া কমপ্লিট, মানে স্টার্টার। তারপরে ভেতরে চলে এসেছি, জায়গাটাও চেঞ্জ করে নিলাম। ভেতরটাও খুব সুন্দর, সোফা টোফা সমস্ত কিছু আছে।
আরো আরামসে বসতে যায় না।
চিকেন মহারানি, তো মহারাজ,
চিকেন মহারাজ, ইয়ে রানী ওই যে রানী,
মহারাজ রানী বললে
এটা রানী, তরকাটা হচ্ছে রানী, আচ্ছা।
ওই দরকার এই রানী।
আর এটা হচ্ছে চিলি চিকেন। ওকে চলো,
এটা রানী বানিয়ে দেবে।
এই লে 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 মাম্পি, তুই লে।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট। খুব ভালো খাবার খেলাম আর কি, কোয়ালিটি সত্যিই খুব ভালো, কোয়ান্টিটি খুব ভালো, দুটোই মিলে মানে একদম সব দিক থেকেই ঠিক আছে। আর এখানে জামাইবাবু যেখানেই যায় তার বন্ধু টন্ধু পরিচিত মানুষকে পেয়ে যায়, এখানেও পেয়ে গেছে, একটু গল্প টল্প হচ্ছে। বেরোবো আমরা, গোশালা যাবো। গোশালায় নাড়াপোড়া হয়নি এখনও স্টার্ট, খবর পেলাম, ওই জন্য আরেকটু এখানে থাকা যায়। রাত্রি প্রায় সাড়ে নটার মতো বাজছে, ডিরেক্ট ওখানে যাব, কিছুক্ষণ ওখানে দেখে নেবো, তারপর বাড়ি। খাচ্ছ মৌরি? পোগো যা চিকেন খেয়েছে, ঠিক আছে চল। এইটা তাই পৌঁছে গেছি আমরা গোশালা। গরুর আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ, কিন্তু এখনো অনেকটাই সময় বাকি আছে হোলিকা দহনের। চারপাশে খালি গরু গরু গরু।
আগে এটা দিয়ে ওইদিকে যাওয়া যেত, এখন এদিকটা বন্ধ।
হুম, এটা বন্ধ করে এখানে ফাঁকা, এতটা বড় ছিল না, মাঝরে ফাঁকা থাকতো।
এই এই এইটা
তো মেলাটা কোথায় বসে? ওই ওই পাশটাতে, কিন্তু আগে এদিকে বসতো না?
এখানটাতে না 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 প্যান্ডেল।
হ্যাঁ, এই এই সাইডটাতে।
এই এটাকে চিনি ওরা। ই বেরায় না?
তো কি দেখছো?
হ্যাঁ, ই এটা
এ বাবা, সামনে রয়েছে গোশালা মেন, যেখানে গরু সংরক্ষণ করা হয়েছে। আর তার অপোজিটে এই সাইডটা যে ফাঁকা জায়গাটা রয়েছে, যেখানে অ্যাকচুয়ালি মেলাটা বসে, গোশালার মেলা প্রতি বছর, সেখানেই এই যে বাঁশ দিয়ে বেড়া দেওয়া হয়েছে, আর মাঝে ন্যাড়া পোড়ার জন্য খড় টড় দিয়ে বাঁধা হয়েছে, রেডি করা হয়েছে। এখানে কিন্তু এগারোটা থেকে স্টার্ট হবে, আর বাজছে এখন পৌনে দশটা। কি করা যায় দেখা যাক। এই যে ডিজে মিজে সমস্ত কিছু কিন্তু রেডি, লাইট মাইটও লাগানো হয়ে গেছে।
না এলে কিন্তু মিস করবি।
তো এগারোটা নাগাদ শুনলাম স্টার্ট হবে, ওই জন্য এখন বাড়ি ফিরে যাচ্ছি। পাশেই এখানে তো, আবার চলে আসবো ঠিক সময়, এক ঘন্টা বাদ, পৌনে এগারোটা, পৌনে দশটা বাজছে, পৌনে এগারোটায় আবার চলে আসবো। চলে এসেছি, ধীরে ধীরে একদম ভিড় হয়ে যাচ্ছে। ফাঁকা অবস্থায় যখন এসেছিল আমরা এসেছিলাম, কিছু শুনতে পাবে না, জাস্ট দেখো প্রচুর এখানে অর্কেস্ট্রার গান বাজছে। গানে দেওয়া মানে আমি কপিরাইট খাবো, তাই খালি দেখো।
এই দোল বা হোলি যেমন প্রেমের উৎসব, তেমনি অশুভকে নাশ করে শুভ শক্তির জয় উদযাপনের দিন এটি। সেই জন্যই আগের দিন পালন করা হয় হোলিকা দহন বা বাঙালির বুড়ি পোড়ানো। দোল বা হোলির সঙ্গে জড়িয়ে রয়েছে নানান কাহিনী। রঙের উৎসবের সঙ্গে রাধাকৃষ্ণের কাহিনী জড়িয়ে রয়েছে। হোলির সঙ্গে যুক্ত নৃসিংহ অবতারের পৌরাণিক গল্প আছে। রাক্ষসরাজ হিরণ্যকশ্যপের পুত্র প্রহ্লাদ ছিলেন পরম বিষ্ণুভক্ত। সেই কারণে প্রহ্লাদকে হত্যা করার জন্য হিরণ্যকশ্যপ বোন হোলিকা প্রহ্লাদকে আগুনে নিক্ষেপ করার জন্য পরিকল্পনা করেন। বিষ্ণুর কৃপায় আগুন প্রহ্লাদকে স্পর্শ করতে না পারলেও বিশেষ বর থাকা সত্ত্বেও সেই আগুনে পুড়ে মারা যান হোলিকা। তাই হোলি হলো অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয়ের প্রতীক। তাই হোলির দিন আগে হোলিকা দহন পালন করা হয়।
সাড়ে এগারোটা থেকে পূজা স্টার্ট হয়েছে। এই এর বাঁশের বেড়া দেওয়া হয়েছে, তার ভেতরে একটু গোল গোল জটলা করে বিভিন্ন জায়গায় এরকম পূজা হচ্ছে। আর বারোটা দশ হলো এখানে আগুন লাগানোর, মানে ন্যাড়া পোড়ানোর অ্যাকচুয়াল টাইম, ন্যাড়ায় আগুন দেওয়ার টাইম। বারোটা বাজছে এখন, আমরা জাস্ট ওয়েট করছি কখন আগুনটা দেওয়া হবে, আমরা একটু দেখবো আর বেরিয়ে যাবো। ভিড় ক্রমশ বেড়েই যাচ্ছে। আমরা যখন এসেছিলাম পুরো ফাঁকা ছিল একদম, এখন একদম খচাখচ ভিড় হয়ে গেছে। আমরা বাঁশটা ধরে দাঁড়িয়ে আছি, নাহলে আমরা মানে একবার ছেড়ে বেরিয়ে গেলে আর দেখার সুযোগ পাবো না।
আর সবার হাতে যেটা দেখতে পাচ্ছি, আমার ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম দেখছি, ওই কি বলে বুটঝাড়, সবুজ বুটঝাড় এগুলো যেগুলো পাওয়া যায়, ওটা একটা লাঠিতে বাঁধা আছে, সেখান থেকে এবার কি করে ওটা দেখবো। দিদির কাছে শুনলাম ওটা দিয়ে আগুনটা নেয় আর বাড়িতে নিয়ে যায়, কি হয় সেটা দেখবারই আছে। সবার হাতে এরকম উঁচু করে রেখেছে, চলো দেখাই তোমাদেরকে। এই জাস্ট ন্যাড়া পুরনো স্টার্ট হয়েছে, আগুন দেওয়া হয়ে গেছে, আর আমরা বেরিয়ে গেলাম। আহ জোজোর বাড়িতে রয়েছে, পোগো রয়েছে তার সঙ্গে। চলো বাড়ি ফেরা যাক, ব্লগটাও এখানে শেষ করছি। ধোঁয়া উঠছে, ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, নতুন জিনিস দেখলাম। এতদিন শুনেইছিলাম সত্যি পুরুলিয়াতেও হয় এটা শুনেছিলাম, কিন্তু যেহেতু নডিহা সাইডে বা শ্বশুর বাড়ি থেকে এই জায়গাটা অনেকটা দূরে, তাই দেখা হয়নি। লাকিলি এবারে দিদির বাড়িতে ছিলাম, ওই জন্য জিনিসটা দেখা হলো, খুব ভালো লাগছে। এখানে অপোজিটে মেন এটা গোশালার মন্দির, তার অপোজিটেই যে জায়গাটায় মেলা হয় সেখানেই হচ্ছে, ধোঁয়া প্রচণ্ড পরিমাণে পিছনে উঠছে। চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, রাত্রি অনেকটাই হয়ে গেছে, বাড়ি ফিরে যাই। কালকে আবার একটা খুব ভালো দোলের ব্লগ নিয়ে আসছি, কারণ সকাল সকাল কালকে এক জায়গায় যাওয়ার আছে, সেখানে খুব ভালো দোল খেলা হয়। হোলি বলবো না, আবিরের খেলা, দোলের খেলা হয়, তোমাদেরকেও সেখানে নিয়ে যাব। চলো বাই বাই, গুড নাইট।